নমস্কার বন্ধুরা, আজ এক Niramish স্ন্যাক্স রেসিপি বানাবো। খুব ইজি আর খেতে এত টেস্টি, সিঙ্গাড়া আর কচুরি এর কাছে কিছুই মনে হবে না, আর খুবই ক্রিপসি। প্রথমে একটা বড় বাটি বা থালায় দুই বাটি ময়দা নিয়ে নেব। ময়দাতে প্রথমে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর হাফ চামচ জোয়ান দিয়েছি, হাফ চামচ চিলি ফ্লেক্স আর চার চামচ মতো রিফাইন তেল, বড় চামচের চার চামচ মতো রিফাইন তেল দিয়েছি। দিয়ে এটাকে প্রথমে শুকনো ভালো করে মিক্স করে নেব। মিক্স করার পরে অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম সফট do বানিয়ে নেব। ডোটা বেশি শক্তও হবে না আর বেশি নরমও হবে না, মিডিয়াম সফট do হবে। এখানে ময়দাটা মাখা হয়ে গেছে। উপর থেকে একটু রিফাইন তেল বুলিয়ে ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। এবার আলু স্টাফিং রেডি করে নেব। একটা প্যানে এক চামচ তেল গরম করে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা হালকা একটু ভেজে নিতে হবে লো ফ্লেমে। তারপর দিয়ে দেবো এখানে দুটো আলু আমি বড় সাইজের সেদ্ধ করে ম্যাশ করে রেখেছি, সেইটা দিয়ে দেবো। এবার আলুতে দিয়ে দেবো ওয়ান ফোর্থ টিস্পুন হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর্থ টিস্পুন লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনাদের ঝাল অনুযায়ী নিয়ে নেবেন। হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম চাট মশলা আর হাফ চামচ গরম মশলা। নুন স্বাদ মতো দিয়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার দিয়ে দেবো একটু কসুরি মেথি। কসুরি মেথিটা দিয়েও লো ফ্লেমে দু মিনিট মতো নেড়ে চেড়ে কষে নেব আলুটা। এখানে আলুটা আমার কষানো হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে ডোটা ভালোভাবে সেট হয়ে গেছে। আর একটু ময়দাটা ঠেসে নেব ভালো করে। ময়দা মাখার সময় আমি এতে জোয়ান দিয়েছি, আপনারা চাইলে গোটা জিরে জোয়ানের বদলে দিতে পারেন। এবার লেচি বানিয়ে নেব, ছোট ছোট করে লুচির মতো সাইজের লেচি বানিয়ে নেব। এবার লুচির মতো করে বেলে নেব। লুচি থেকে একটু পাতলা বেলতে হবে। লুচির থেকে পাতলা বেলে নিয়েছি। আলু স্টাফিংটাও ঠান্ডা হয়ে গেছে। এক চামচের থেকে আর একটু বেশি করে নিয়ে মাঝখানে গোল করে একটু চ্যাপটা করে দিয়ে দেবো।
অনেক বেশি আলু স্টাফিং দেওয়া যাবে না, অল্পই দিতে হবে, নাহলে ফেটে বেরিয়ে যাবে। তারপর একটা ছুরির সাহায্যে সাইড থেকে কেটে কেটে নেব, যেভাবে দেখাচ্ছি। বানানো খুবই সহজ আর দেখতে খুবই ভালো লাগবে আর খেতে অসাধারণ টেস্টি লাগবে। এভাবে একবার বানিয়ে দেখবেন। দিয়ে এভাবে মুড়ে নেব ওপর দিকে, ওপর দিকে মুড়ে মাঝখানটা একটু চেপে চেপে দেবো। আস্তে আস্তে করে মাঝখানে চেপে দিতে হবে। মাঝখানটায় ভালো করে একটু প্রেস করে দিতে হবে, নাহলে খুলে যেতে পারে তেলে দেওয়ার সময়। আমি এখানে কিছুটা বানিয়ে নিলাম। এবার তেল হালকা গরম করে নিয়েছি। মনে রাখতে হবে তেলটা যেন বেশি গরম না হয়, হালকা গরম হতে হবে, নাহলে ওপর থেকে কালার এসে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। তেলটা হালকা গরম হয়ে গেলে একটা একটা করে দিয়ে দিতে হবে, যতটুকু জায়গা হবে ততটুকু দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লোতে থাকবে। এক সাইডটা হয়ে গেলে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পরও গ্যাসের ফ্লেম একই থাকবে। এইভাবেই ভেজে নিতে হবে যতক্ষণ না ক্রিস্পি গোল্ডেন হয়ে যাচ্ছে। এভাবে বানালে লো ফ্লেমে অনেকক্ষণ ক্রিস্পি থাকবে খোলা অবস্থাতে। এখানে আমার একটা ব্যাচ হয়ে গেল, তুলে নিলাম। এভাবে বাকি সবগুলো বানিয়ে নেব। আজকের ভিডিও কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। খুবই খেতে অসাধারণ টেস্টি হয়, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। বানানো খুবই সহজ আর সিঙ্গাড়া কচুরি থেকে অনেক টেস্টি খেতে। ঘরে তৈরি করতে করতেই শেষ হয়ে যাবে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে দেবেন। আজকের জন্য এইটুকু। Thanks for watching.